Book library র পক্ষ থেকে আমি ময়ূরী আজকে নতুন আরেকটি উপস্থাপনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমাদের এই চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এখন বেশ কিছুদিন ধরে শারদীয়া পর্ব চলছে। শারদীয়া আনন্দবাজার পত্রিকা নিয়ে উপস্থাপনা আপনাদের কাছে অলরেডি নিয়ে এসেছি। এখন চলছে শারদীয়া আনন্দমেলা। আজকে এই উপস্থাপনায় শারদীয়া আনন্দমেলা 1431-এ প্রকাশিত একটি কিশোর উপন্যাস নিয়ে কথা বলবো। উপন্যাসটি লিখেছেন ইমদাদুল হক মিলন। উপন্যাসটির নাম বন পাহাড়ের রাজপুত্র। পাহাড়ের রাজপুত্র এই নামটির মধ্যেই উঠে আসছে যে হয়তো কোনো বন জঙ্গল পাহাড়ে ঘেরা একটি রাজ্য, তার রাজপুত্র নিয়ে কথা। এই উপন্যাসটির যে জায়গা দেখানো হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের কক্সবাজারের কিছুটা আগে একটি কিশোরের সাথে একটি দুর্ঘটনা ঘটে, তাকে কিডন্যাপ করা হয়। যেহেতু তার বাবা পুলিশ অফিসার, তাই কোনো না কোনোভাবে তাকে কিডন্যাপ করলেই কিডন্যাপাররা তাদের কাজ হাসিল করতে পারবে। তো এইরকম একটি ঘটনা দিয়ে এই উপন্যাসটির যাত্রা শুরু হয়। এই উপন্যাসে দেখা যায় যে একটি কিশোর তার মামার কাছে বায়না করে যে সে তার মামার সাথে কক্সবাজার ঘুরতে যাবে এবং সে ভাবে যে সেখানে গিয়ে সে কি কি অ্যাক্টিভিটিস করবে বা কতটা আনন্দ পাবে। কিন্তু দেখা যায় যে মাঝ রাস্তাতেই তার সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কিডন্যাপাররা তাকে কিডন্যাপ করে। তার বাবার কাছে পৌঁছানো বা তাকে কিডন্যাপ করে তার বাবার কাছ থেকে কাজ হাসিল করা, কারণ তার বাবা পুলিশ অফিসার। শুধু তার বাবা না, পুলিশ সেকশনের কাছ থেকে একটি লোককে ছাড়িয়ে নিয়ে আসা। প্রথম অবস্থায় মনে হবে যে এই লোকটাই হয়তো বিশাল বড় গুন্ডা ডাকাত যাকে কিডন্যাপাররা ছাড়াতে যাচ্ছেন, কিন্তু দেখা যাবে যে না, যাকে ছাড়াতে চাইছে সে একজন খুবই দরিদ্র পূজারী ব্রাহ্মণ। দীর্ঘদিন ধরে একটি পাহাড়ের মন্দিরে, ভগ্নদশা পাহাড় এবং ভগ্নদশা মন্দিরে তিনি পুজো করে চলেছেন এবং একরকম ভাবে 400 বছরের পুরনো রাজপ্রাসাদ বা রাজ্যপাটকে তিনি পাহারা দিচ্ছেন বলে এখানে দেখানো হয়েছে। তো এই উপন্যাসে যে বন পাহাড়ের রাজপুত্রকে দেখানো হয়েছে, সেই রাজপুত্রর বয়স প্রায় অনেক বছর, 200-300 বছর, 400 বছরের পুরনো রাজ্যপাটের রাজপুত্র হচ্ছে। কোনো এক জাদু মন্ত্র বলে তিনি তার বয়সকে একবারে চির কিশোরে ধরে রেখেছেন এবং শুধু ধরে রাখেননি, তার রাজ্যের প্রচুর ধন সম্পত্তি, লক্ষ লক্ষ কোটি টাকার ধন সম্পত্তি সে লুকিয়ে রেখেছে সেই বন পাহাড়ের জঙ্গলের গুহায় বা সুড়ঙ্গে। এই যে ছেলেটিকে প্রথম অবস্থায় বললাম যে কিডন্যাপ করা হলো, পুলিশ অফিসারের ছেলে, সেই ছেলেটিকে কিডন্যাপ করার পর সেই ছেলেটির সাথে একটি অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কারণ সেই ছেলেটিকে সেই পাহাড়ের ভগ্নপ্রায় মন্দিরে রাখা হয়েছিল এবং সেখানে থাকার উপযোগী তো নয় এবং অনেক মানুষ সেই জায়গায় ধন সম্পত্তি খুঁজতে গিয়ে প্রাণ হারিয়েছে খাদে পড়ে। তো এই ছেলেটি, মানে দীপু নাম এই চরিত্রটি, তো সেই দীপু বলে ছোট ছেলেটিকে নিয়ে যখন তারা ব্ল্যাকমেল করার জন্য ছবি তুলছিল, তার পুলিশ অফিসারদের কাছে পাঠাবে বলে, ঠিক তখনই তার পা ফসকে সে পড়ে যায়। মানে এমন একটি রাস্তা দিয়ে যাচ্ছিল যে পা ফসকে পড়ে যায়, কিন্তু তারপরে তার মৃত্যু ঘটে না। কিভাবে মৃত্যু ঘটে না, কিভাবে সে বাঁচলো, এবং এই যে রাজপুত্র, সেই রাজপুত্রর সাথে তার দেখা হলো, সেই রাজপুত্রই তাকে সুস্থ করে তুললো, কিন্তু কিভাবে সে সুস্থ হলো, কেন সে বেঁচে ফিরতে পারলো, সেইটা জানতে গেলে আমি বলবো অবশ্যই এই উপন্যাসটি পড়ুন। এই উপন্যাসটির মধ্যে একটা ওই অদ্ভুত মুংলি যে একটা ব্যাপার, যে সমস্ত পশু পাখি তার বন্ধু, সমস্ত পশু পাখি তাকে রাজা হিসাবে মেনে নিয়েছে, তার হয়তো মনুষ্য সমাজে রাজত্ব করা হয়নি বা তাকে কেউ রাজা বলে মানে না, চেনে না, জানে না, কিন্তু সমস্ত পশু পাখি বা বন জঙ্গলে ঘেরা যে পাহাড়, তাকে সমস্ত গাছপালা থেকে শুরু করে সবাই রাজা বলে মানে এবং বিশ্বাস করে। হনুমানরা আসে কোনো অসুস্থ হলে তার কাছ থেকে চিকিৎসা নেয়। এরকম নানান রকম ছোটদের উপযোগী বা কিশোর উপযোগী ছবি লেখক এই উপন্যাসে চিত্রিত করেছেন, যা পড়তে খুব ভালো লাগবে। এই উপন্যাসে বেশ কিছু কথা বলা হয়েছে, যেমন অনেক গাছের ছাল, সেই ছাল বেটে নানান রকম ভাবে ওষুধ তৈরি করে সুস্থ হওয়া যায়, যে কোনো রোগ সারিয়ে ফেলা যায়, এবং আগেকার দিনে কোনো মানুষ ক্ষতি করতে এলে কিভাবে সেই ব্যাপার তাদেরকে রুখতো, যাদের বল নেই বা অনেক লোকজন নেই তারা কিভাবে রুখতো, এরকম নানান রকম কাহিনী বা নানান রকম গল্প কথা যেগুলো আমরা ছোটবেলায় শুনে আসি বা অনেক উপন্যাসেও পড়েছি যে এরকম এরকম ঘটে, এইভাবে ডাকাতরা ডাকাতি করতে এলে এই করতো সে করতো, এরকম নানান কাহিনী এই উপন্যাসটির মধ্যে জায়গা করে নিয়েছে। খুব ভালো লেগেছে এই উপন্যাসটি, আপনারা অবশ্যই পড়ুন। আর সব থেকে বড় কথা, এই উপন্যাসটিরও প্রচ্ছদটি ভীষণ সুন্দর, আর সব থেকে যেটা মানে মেন বিষয়, খুব কালারফুল একটি প্রচ্ছদ এই উপন্যাসটিতে উঠে, বা এর যে অলঙ্করণগুলি মহেশ্বর মণ্ডল করেছেন তা ভীষণই কালারফুল, যার জন্য মানে খুবই দৃষ্টি আকর্ষণ করবে। পরবর্তীতে হয়তো এটি বই আকারেও বেরোবে এবং এই প্রচ্ছদগুলি ব্যবহার করেই বেরোবে, যাতে বইটিও ভীষণভাবে ছোটদের দৃষ্টি আকর্ষণ করে, কিশোর কিশোরীদের দৃষ্টি আকর্ষণ করে। খুব ভালো উপন্যাস। এখানে আমরা দেখতে পাবো যে মানে কাইন্ড অফ ঐতিহাসিক যে টেস্ট, সেই টেস্টের সাথে বর্তমান একটা ভাইব দুটোকে মিলিয়ে দিয়েছে। বলতে মানে খুব ট্রেন্ডিং ভাষায় আমি এই মানে রিভিউটা করছি, খুব মানে এই ধরনের ভাষায় আজকালকার দিনে মানুষ খুব ইজিলি বুঝতে পারে বলে আমি এই উপন্যাসের ক্ষেত্রে সেটা ব্যবহার করলাম। সেটা একেবারেই ব্যবহার করা উচিত না, যেহেতু এটি কিশোরদের জন্য লেখা, সেহেতু এই শব্দগুলো ব্যবহার করলাম। তো সেই অনুভূতিটা পাওয়া যাবে একদম মানে ঐতিহাসিক বা রাজাদের যে অনুভূতি বা রাজাদের যুগে যে যে কিছু করা হতো, যা যা কিছু করা হতো ডাকাত পড়লে বা শত্রুরা এলে, সেই অনুভূতি যেমন আছে, তেমন বর্তমান যে নেটওয়ার্ক সিস্টেম বা কিভাবে পুলিশ ডিপার্টমেন্ট কিভাবে খুনিদের বা কিডন্যাপারদেরকে ধরে, তার যে প্রসেস, দুটো মিলেমিশে একাকার হয়ে গেছে। বেশ ভালো লেগেছে এই উপন্যাসটি। তো আজকের মতো এটুকুই এই উপন্যাস নিয়ে কথা। এই শারদীয়া আনন্দমেলায় বাকি পড়ে আছে আরো বেশ কিছু গল্প, সেই গল্পগুলি নিয়েও আমাদের উপস্থাপনা আসছে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন এই পত্রিকার অন্যান্য রিভিউ শোনার জন্য, এবং আমাদের চ্যানেলে আপনারা চোখ রাখতে পারেন বিভিন্ন উপন্যাসের, বিভিন্ন গল্পের, বিভিন্ন প্রবন্ধের আলোচনা শোনার জন্য। আর আমাদের চ্যানেল, আমাদের আলোচনা আমাদেরকে ভালো লেগে থাকলে আমাদের এই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে, আর লাইক করতে হবে যদি ভালো লেগে থাকে, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন আমাদের এই আলোচনাগুলি আপনাদের কেমন লাগছে। এবং আপনারা যদি ইমদাদুল হক মিলনের কোনো লেখা পড়ে থাকেন তাহলে সেটাও জানাবেন। আর কোন কিশোর উপন্যাস আপনাদের সব থেকে পছন্দের, সেটা কাকাবাবু হতে পারে, ফেলুদা হতে পারে, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। আজকের মতো এটুকুই, পরবর্তীতে আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বই পড়বেন। আজকে তাহলে বিদায়।